Page 173, heading Group D, Unit 2। নিচে লেখা Contribution of Indian social reformer towards the development of education in India, chapter বা অধ্যায় 2.1, ভারতে শিক্ষার বিকাশে ভারতীয় সমাজ সংস্কারকদের অবদান। নিচে Contribution of Indian social reformer towards the development of education in India. ডান দিকে কয়েকটি কোট দেওয়া রয়েছে, সেগুলি পড়ে শোনাচ্ছি। প্রথমটি, Raja Rammohan Roy was a great soul who sowed the seeds of social reform in India and became a beacon of enlightenment for future generation, by Rabindranath Tagore. দ্বিতীয়টি, Raja Rammohan Roy was a pioneer of social reform in India whose vision and courage helped pave the way for a more equitable society, by Mahatma Gandhi. তৃতীয়টি, Ishwarchandra Vidyasagar was a great reformer whose educational reforms and humanitarian work greatly advanced the cause of social justice in India, by Swami Vivekananda. Fourth, Begum Rokeya's contributions to women's education and social reform were groundbreaking and remain an inspiration for future generation, by Jawaharlal Nehru. Begum Rokeya, Begum, Rokeya, Rokeya. Fifth, Savitribai Phule's courage and dedication to education laid the foundation for the upliftment of women and marginalized communities, by Dr. B. R. Ambedkar. Savitribai Phule, Savitribai, Phule, Phule. ওপরের হেডিং বিষয় সংক্ষেপ। ১. ভারতীয় সমাজের উন্নয়ন এবং শিক্ষার প্রসারে বহু প্রগতিশীল সমাজ সংস্কারকের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তাদের মধ্যে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া এবং সাবিত্রীবাই ফুলে বিশেষভাবে উল্লেখযোগ্য।
2. রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ধর্মীয় সংস্কার, সতীদাহ প্রথা বিলুপ্তি এবং নারী অধিকার প্রতিষ্ঠার জন্য পরিচিত, যা নারী শিক্ষার ক্ষেত্রে একটি মাইল ফলক স্থাপন করে। তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, যা সমাজে ধর্মীয় ও সামাজিক সংস্কার প্রচার করে। তাঁর প্রচেষ্টার ফলে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় এবং নারীদের শিক্ষার অধিকার প্রতিষ্ঠিত হয়। রামমোহন রায়ের এই অবদান ভারতীয় সমাজকে আধুনিকতার পথে এগিয়ে নিয়ে যায়। 3. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারমূলক কাজ এবং বাল্যবিবাহ বিরোধী আন্দোলনের মাধ্যমে নারী শিক্ষার প্রসারে বিশাল অবদান রেখেছেন। তিনি বিধবা বিবাহ বৈধতা প্রদান করেন এবং মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। বিদ্যাসাগরের প্রচেষ্টায় সমাজে নারীদের শিক্ষার সুযোগ বৃদ্ধি পায় এবং তারা স্বাবলম্বী হয়ে ওঠে। তাঁর শিক্ষাব্রতী মনোভাব ও কাজ সমাজে শিক্ষার অগ্রগতিকে ত্বরান্বিত করে। 4. বেগম রোকেয়া। বেগম রোকেয়া ছিলেন একজন প্রগতিশীল মুসলিম নারী সমাজ সংস্কারক, যিনি নারীদের শিক্ষার অধিকার এবং সমাজে তাদের অবস্থানের উন্নয়নে অনন্য ভূমিকা পালন করেছেন। তাঁর প্রতিষ্ঠিত সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল মুসলিম নারীদের শিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোকেয়া নারীদের শিক্ষার মাধ্যমে সমাজে পরিবর্তন আনতে খুবই সচেষ্ট ছিলেন এবং তাঁর লেখনী সমাজের কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সোচ্চার ছিল। 5. সাবিত্রীবাই ফুলে। সাবিত্রীবাই ফুলে মহারাষ্ট্রের প্রথম নারী শিক্ষিকা এবং সমাজ সংস্কারক ছিলেন, যিনি দলিত এবং ব্রাহ্মণ মেয়েদের শিক্ষার প্রসারে কাজ করেন। তাঁর এবং তার স্বামী জ্যোতিবা ফুলের দ্বারা প্রতিষ্ঠিত স্কুলগুলি নিম্নবর্ণের নারীদের শিক্ষার সুযোগ করে দেয় এবং তাদের সমাজে সম্মানিত অবস্থান নিশ্চিত করে। সাবিত্রীবাই ফুলে তৎকালীন সময়ে নারীদের জন্য পৃথক স্কুল প্রতিষ্ঠা করেন এবং সমাজে নারীদের শিক্ষার গুরুত্ব প্রচার করেন। 6. সমাজ সংস্কারকদের অবদান। এই সমাজ সংস্কারকরা নিজেদের সময়ের প্রচলিত কুসংস্কার ও বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে শিক্ষার উন্নয়নে যে অবদান রেখেছেন তা আজও অনুপ্রেরণা হিসেবে কাজ করে যাচ্ছে। তাঁদের সংগ্রাম এবং ত্যাগ ভারতীয় সমাজকে আরও মানবিক, সমানাধিকার ভিত্তিক এবং শিক্ষিত করতে সাহায্য করেছে। তাঁদের কর্মকাণ্ডের ফলশ্রুতিতে আজকের ভারতীয় সমাজে নারী শিক্ষা এবং সামগ্রিক শিক্ষার অগ্রগতি সম্ভব হয়েছে। তাঁদের অবদান আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণার উৎস এবং ভবিষ্যতেও সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পেজ 174। এই পৃষ্ঠায় এই অধ্যায়ের বিষয়বস্তুর ওপরে একটি চার্ট করে দেওয়া হয়েছে। মূল বিষয়টি একটি বোর্ডের মধ্যে লিখে দেওয়া হয়েছে, যাতে লেখা রয়েছে ভারতে শিক্ষার বিকাশে ভারতীয় সমাজ সংস্কারকদের অবদান। নিচে ব্র্যাকেটে contribution of Indian social reformer towards the development of education in India. এই বোর্ডটি থেকে চারটি অ্যারো দিয়ে চারজন সমাজ সংস্কারকের ছবি সহ তাদের ওপরে বা তাদের অবদান লেখা রয়েছে। প্রথম ভাগটি রাজা রামমোহন রায়, দ্বিতীয় ভাগে রয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তৃতীয় ভাগে রয়েছেন বেগম রোকেয়া এবং চতুর্থ ভাগে রয়েছেন সাবিত্রীবাই ফুলে। প্রত্যেকটি নামের সঙ্গে একটি করে ছবি দেওয়া রয়েছে। প্রথম রাজা রামমোহন রায়, সেখান থেকে দুটি ভাগ দেখানো হয়েছে। প্রথম ভাগটিতে দেওয়া রয়েছে শিক্ষার বিস্তার এবং শিক্ষা সংস্কার। দ্বিতীয় ভাগে লেখা রয়েছে সামাজিক, ধর্মীয় ও প্রশাসনিক সংস্কার। এরপর শিক্ষার বিস্তার ও শিক্ষা সংস্কারের ওপরে রাজা রামমোহন রায়ের অবদানগুলি ছোট ছোট হেডিংয়ে দেওয়া রয়েছে। প্রথমটি প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার সমন্বয়, দ্বিতীয় ইংরেজি ভাষার চর্চা ও প্রসার, তৃতীয় দেশীয় সংস্কৃতির প্রতি পাশ্চাত্যের মনোযোগ আকর্ষণ, চতুর্থ বাংলা সাহিত্যের উন্নয়ন, পঞ্চম পত্রপত্রিকা ও সংবাদপত্র প্রকাশনা, ষষ্ঠ নারী শিক্ষার প্রসার। পরবর্তী ভাগ সামাজিক, ধর্মীয় ও প্রশাসনিক সংস্কার। এই সংস্কারের ওপরে রাজা রামমোহন রায়ের অবদানগুলি ছোট ছোট হেডিংয়ে দেওয়া রয়েছে। প্রথমটি সতীদাহ প্রথার বিরোধিতা, দ্বিতীয় নারীর অধিকার রক্ষা, তৃতীয় ধর্মীয় সংস্কার এবং চতুর্থ প্রশাসনিক সংস্কার। পরবর্তী সমাজ সংস্কারক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদানগুলিকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি বাংলা সাহিত্যের বিকাশ, দ্বিতীয় শিক্ষা সংস্কার এবং তৃতীয় সমাজ সংস্কার। বাংলা সাহিত্যের বিকাশে তার অবদানগুলি ছোট ছোট হেডিংয়ে দেওয়া রয়েছে। প্রথমটি বাংলা সাহিত্যিক পদ্যের ভুল, বাংলা সাহিত্যিক গদ্যের নির্মাণ, দ্বিতীয়টি সাময়িক পত্রের উন্নয়ন। এরপর শিক্ষা সংস্কার। শিক্ষা সংস্কারে তার অবদানগুলি ছটি ভাগে ভাগ করে দেখানো হয়েছে। প্রথমটি প্রাথমিক শিক্ষার বিস্তার, দ্বিতীয় সংস্কৃত শিক্ষার প্রসার, তৃতীয় কলেজ স্তরে দেশি শিক্ষা ব্যবস্থার প্রবর্তন, চতুর্থ নারী শিক্ষার প্রসার, পঞ্চম বিদ্যালয় পরিদর্শক হিসেবে ভূমিকা, ষষ্ঠ পাঠ্যপুস্তক রচনা। তৃতীয় সংস্কার সমাজ সংস্কার। সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদানগুলিকে পাঁচটি ভাগে ভাগ করে দেখানো হয়েছে। প্রথমটি বিধবা বিবাহ প্রচলন, দ্বিতীয় বহু বিবাহ নিবারণ, তৃতীয় বাল্য বিবাহ রোধ, চতুর্থ সুরাপান নিবারণ, পঞ্চম হিন্দু ফ্যামিলি অ্যানুইটি ফান্ড। পরবর্তী সমাজ সংস্কারক হলেন বেগম রোকেয়া। তার অবদানগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি নারী শিক্ষার বিকাশ, দ্বিতীয়টি সাহিত্য সৃষ্টি এবং তৃতীয় সমাজ সংস্কার। নারী শিক্ষার বিকাশে বেগম রোকেয়ার অবদানগুলি হল: ১. নারীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, ২. নারী সমাজের সংস্কারমূলক কাজ, ৩. নারীর অধিকার বিষয়ে সচেতনতা কর্মসূচির আয়োজন, ৪. নারী শিক্ষা ও তার উন্নয়ন ঘটানোর জন্য সংস্থা গঠন। পরবর্তী অবদান সাহিত্য সৃষ্টি। সাহিত্য সৃষ্টির ক্ষেত্রে বেগম রোকেয়ার অবদানগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি উপন্যাস ও ছোট গল্প, দ্বিতীয় নারীবাদী চিন্তাধারা, তৃতীয় ছদ্মনামের ব্যবহার, চতুর্থ সাংস্কৃতিক প্রভাব সৃষ্টিতে অবদান। বেগম রোকেয়ার তৃতীয় অবদান হল সমাজ সংস্কার। সমাজ সংস্কারে তার অবদানগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি আঞ্জুমান ই খওয়াতিন ই ইসলাম প্রতিষ্ঠা, দ্বিতীয় নারীদের ক্ষমতায়ন, তৃতীয় বিদ্যালয় প্রতিষ্ঠা। পরবর্তী সমাজ সংস্কারক হলেন সাবিত্রীবাই ফুলে। তার অবদানগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম শিক্ষার প্রসার, দ্বিতীয় সমাজ সংস্কারে অবদান, তৃতীয় মানব সেবা এবং চতুর্থ সাহিত্য সৃষ্টিতে অবদান।
শিক্ষার প্রসারে তার অবদানকে দুভাগে ভাগ করা হয়েছে, বিদ্যালয় স্থাপন এবং দ্বিতীয়টি সকল সম্প্রদায়ের জন্য শিক্ষার ব্যবস্থা। পরবর্তী অবদান সমাজ সংস্কারে অবদান, সেটিকে দুভাগে দেখানো হয়েছে। প্রথমটি সচেতনতামূলক প্রচার, দ্বিতীয়টি শিক্ষার্থীদের বিশেষ প্রশিক্ষণ দান। তৃতীয় অবদান মানব সেবা। মানব সেবাকে দেখানো হয়েছে ধর্ষিতা নারীদের জন্যে পরিষেবা। পরবর্তী অবদান সাহিত্য সৃষ্টিতে অবদান। সাবিত্রীবাই ফুলের সাহিত্য সৃষ্টিতে অবদান হল কাব্য ফুলে ব্র্যাকেটে 1854 ব্র্যাকেট ক্লোজড, বাবন কাশী সুবোধ রত্নাকর ব্র্যাকেটে 1892 ব্র্যাকেট ক্লোজড হল তাঁর রচনা।